আমাদের বিক্ষোভ সমাবেশ একটা, সেটা হচ্ছে আমাদের যে ৮ দফা দাবি আদায় আছে, তো ৮ দফা দাবি সম্পর্কে আদায়ে আমরা আমাদের কর্মসূচি আজকে রেখেছি ঠাকুরগাঁয়ের অপর জেলা ৭১-এ। এবং এর সাথে সারা দেশে যেভাবে উত্তরবঙ্গের মানুষের উপর যেভাবে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ এবং গাজীপুরের মন্দির হামলা এবং হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামে খাগড়াছড়ি রামগড়ে এক যুগ্ম নারীকে সংঘবদ্ধ ধর্ষণ যেভাবে চলছে, আমরা তার প্রতিবাদে আজকে হচ্ছে যে সংখ্যালঘু অধিকার আন্দোলনের পক্ষ থেকে একটি প্রতিবাদ সমাবেশ রেখেছি।
সেই কারণে আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন নিয়ে আসছি, আপনারা একটু উত্তর দেবেন। প্রথমে আপনারা একটু পুরো পৃথিবীকে জানিয়ে দেন, আমাদের উত্তরবঙ্গ কি ভালো আছে? আমরা সংখ্যালঘুরা কি ভালো আছি? আমরা সংখ্যালঘুরা কি নিরাপদ আছি? আমাদের ঘর বাড়ি কি নিরাপদ আছে? আমাদের মন্দির কি নিরাপদ আছে? আমাদের যে দালালরা বলছে আমরা ভালো আছি, আমরা তাদেরকে একসাথে বলছি, আমাদের উত্তরবঙ্গ ভালো নাই। অতঃপর বলবো, আমাদের আরো কিছু অভিভাবক বলেছে আমরা শিক্ষার্থীরা নাকি অভিভাবকহীন, আমরা তাদের অভিভাবক হিসেবে নিয়ে কাজ করার জন্য এখানে এত অভিভাবক আছে, শিক্ষার্থীরা কি অভিভাবকহীন? শিক্ষার্থীদের সাথে কি আপনারা আছেন? আমাদের দাবি কয়টা? এক দফা, এক দাবি এক কথা, এক দফা, এক দাবি এক কথা, এক দাবি এক কথা। আমাদের কিছু হলেই বড় হয়।
আমি প্রশাসনের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদেরকে একটু কোঅপারেট করবেন। আমাদের সকল জনগণের কাছে অনুরোধ থাকবে, আপনারা একটু কোঅপারেট করবেন। আপনারা আমাদের এখানে আমাদেরকে আন্দোলনটিকে সফল করতে আমাদেরকে সহযোগিতা করবেন।
আপনারা কেউ সামনের দিকে আগাবেন না। ভলান্টিয়ার, আপনারা এই সাইডটা, আমি ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সামনের দিকে চলে আসুন। ভলান্টিয়াররা সামনের দিকে চলে আসুন। স্পেশাল ফোর্স, আপনারা সামনের দিকে চলে আসুন। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, অবস্থান করব। আর আপনারা কোনোভাবে ডান সাইডে যাওয়ার চেষ্টা করবেন না, বাম সাইডে দুপুরে। এখানে আপনারা দাঁড়ান, আপনারা একটা সাইডে দাঁড়াবেন, ওর পাশে কেউ যাবেন না। সংখ্যালঘু অধিকার আন্দোলন কর্তৃক আয়োজিত কেন্দ্রীয়ভাবে আজকের যে আমাদের প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ, এটিকে আমরা এখানে কিছু অপেক্ষা করব।
আপনারা কেউ সামনের দিকে যাওয়ার চেষ্টা করবেন না, স্ব স্ব অবস্থান গ্রহণ করুন, যে যে অবস্থানে আছেন সেখানে থাকবেন।
আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমরা আমাদের এখানে যতক্ষণ অবস্থান নেব, আমাদের এই পাশে আর ওই পাশে আমাদের মানুষজন দাঁড়াবে। হ্যাঁ,
আপনারা এখানে পুরুষরা এখানে দাঁড়াবে, আমাদের মা বোনেরা এই পাশে ঘুরবে, পুরুষরা আপনারা এখানে দাঁড়াবেন। ছাড়ে দেন দাদা, ছাড়ে দেন, ছাড়ে দেন, এটা ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন।
আচ্ছা, আমার ব্যাগটা কার কাছে? আমার ব্যাগটা মিলন বা সুজয়, আমার ব্যাগটা নিয়ে আসো। আচ্ছা, এখানে আমি বলি ভাই, আচ্ছা এখানে যারা আছে আমাদের, আপনাদের একটু থামতে হবে প্লিজ ভাই, একটু ছাড়েন, একটু থামাও। হ্যালো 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 ভাই, দাদা দাদা, আমরা একটু দুই চারটা কথাবার্তা বলি, ঠিক আছে? তারপরে দরকার আরেকটু স্লোগান টোগান দিয়ে আমরা শেষ করবো, ওকে? আবার যেহেতু এটা রানিং রাস্তা, আমরা বেশিক্ষণ তো মানে মানুষের অসুবিধা করতে পারি না, এটা বুঝতে হবে। আমাদের অসুবিধা দূর করার জন্য আমরা এখানে আসছি। এখন যদি আবার আমরা মানুষের অসুবিধার কারণে, তাহলে কিন্তু সমস্যা। ঠিক আছে, ঠিক আছে, এইটাই। আপনারা সবাই এখানে ব্যারিকেড হয়ে দুই পাশে দাঁড়ায় যান, ঠিক আছে? আর আমাদের যারা, আমি এখানে অনুরোধ করি, এটা ফাঁকা করেন, এটা ফাঁকা করেন প্লিজ। এই ক্যামেরাম্যান ভাই, পিছনে যান।
এটা ফাঁকা, এখানে আমাদের ভলেন্টিয়ার এবং স্বেচ্ছাসেবক ছাড়া কেউ থাকবে না। আমি বলি এটা পুরোটাই ফাঁকা হবে। তাতে ভাষা দাও, তাতে ভাষা দাও। আমি বলি বক্তব্য দিয়ে রাস্তা ক্লিয়ার করে পিছনে মিলান মিলান, সবাইকে পিছনে পিছনে, ওই পিছনে পিছনে দাঁড়াতে বলো। এই এগুলো আপাতত। আরে ভাই, এখানে আপনারা মিডিয়ার লোক যারা আছেন, একেবারে মিডিয়া মিডিয়া ছাড়া ভাই সবাই জানতো, আপনার সাইড থেকে লাইভ করেন একটু, ঠিক আছে? আমরা মিডিয়ার লোকজনকে প্রাধান্য দিতে চাই, কারণ মিডিয়া তো আমাদের নিউজ হয় না, ঠিক আছে? আমাদের এটা সবচেয়ে একটা বড় সমস্যা। এখানে অন্তু সামনে এসো, তুমি সামনে এসো, এই তুমি এখানে দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ, আর থেকে আসতে বলো। আচ্ছা, আমি আবারও বলতেছি, এখানে বেশি গ্যাঞ্জাম যেন না হয়। আমাদের সবাই এই পাশে পুরোটা ফাঁকা আছে। আমি বলতেছি দক্ষিণ পাশের রাস্তাটা, দক্ষিণ পাশের রাস্তাটা পুরোটা ফাঁকা আছে, আপনারা চলে যান। ব্যারিকেড দে, ব্যারিকেড দে।
আমাদের লিফলেট বিলি করা লাগবে, ভলান্টিয়ারেরা কই, ভলান্টিয়ারেরা কই আমাদের?
আপনারা থামেন, থামেন ভাই, ভাই আপনার স্লোগান একটু বন্ধ করেন। আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি যেন প্রশ্নবিদ্ধ না হয়, বারবার বলতেছি। আমরা কোনো মানুষের দুর্ভোগের কারণ হতে চাই না, আমরা শুধু আমাদের দাবিগুলো নিয়ে আসছি। আপনারা সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান নেন এখানে। এদিকে ক্লিয়ার করেন, এদিকে ক্লিয়ার করেন তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা, একটু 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 ফাঁকা করুন প্লিজ। রিপন, আচ্ছা, আমাদের যারা ইয়ে আছে, সচেতন না, এখানে একটা ব্যারিকেড দেন। আমাদের ভলেন্টিয়ারদের মা বোনদের চারপাশে ব্যারিকেড দেওয়ার অনুরোধ জানাচ্ছি। বকুল, বকুল,
যারা মিডিয়ার লোকজন আছেন আপনারা এখানে থাকেন, যাদের ব্যক্তিগত
এই চারপাশে ভলেন্টিয়ারের ব্যারিকেড দিলাম।
আমাদের এখানে যারা নিউজ কভার করবেন আপনারা এখানে থাকুন, যারা বাকিরা আছেন তারা বাইরে চলে যান, আপনারা বাইরে যান, আপনারা আমাদের সঙ্গে আমজনতার মতো পিছনে থাকুন।
প্লিজ ভাই, লাইভ এখানে আমরা শুধু মিডিয়া কর্মীদের চাচ্ছি।
ভাই ভাই প্লিজ আপনারা দয়া করে একটু আমাদের সাইড দেন।
এক দাবি এক কথা, মানতে হবে ৮ দফা।
এই প্রতিপাদ্য বিষয়কে আমরা লক্ষ্য করে আজকের যে আমাদের প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ, এই প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশে।
আমি ঠিক করছিলাম, তুই চুপ করে বসে আছিস বাসায়। হ্যাঁ? দেখাবো না?
সামনে, একটু সামনে।
আমাদের যে আজকে শান্তিপূর্ণ সমাবেশ বা কর্মসূচি, এটাকে আমরা সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবেই সম্পন্ন করার চেষ্টা করব। আপনারা কেউ বিতর্কিত কোনো কার্যক্রমে জড়াবেন না।
ঠাকুরগাঁও শহরের অপরাজয় ৭১ থেকে সংখ্যালঘুদের ৮ দফা দাবি বাস্তবায়নের জন্য তারা একটি বিক্ষোভ মিছিল বের করে যাচ্ছে আর কি চৌরাস্তার দিকে। কেন পিছাইতে পারেন না? পিছাইতে পারেন না?
সন্ত্রাসীদের বিরুদ্ধে We want justice, justice, justice. আমি কে, তুমি কে? আমার মাটি আমার মা। জাগো রে জাগো, ওই জাগো রে, জাগো রে জাগো, জেগেছে জেগেছে, জাস্টিস জাস্টিস। আমার মন্দিরে হামলা কেন? আমার ঘর পড়ল কেন? আমার মন্দিরে হামলা কেন? আমার ঘর পড়ল কেন? প্রশাসন তুমি নীরব কেন? প্রশাসন নীরব কেন? প্রশাসন নীরব কেন? সংখ্যালঘু যাচ্ছে, আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের চৌরাস্তা এই মোড়ে যাদের গাড়ি আছে আপনারা গাড়িগুলো একটু কাইন্ডলি বের করে নেন, আমাদের সুবিধা করে দেন আপনারা কাইন্ডলি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা যারা গাড়িগুলো রেখেছেন একটু সাইডে রাখুন, আপনাদের গাড়িগুলো হোটেল করা আছে, আপনারা একটু কাইন্ডলি গাড়িগুলো সরিয়ে নিন, মানে সাইডে রাখুন।
কোথায় কোথায় বাংলা কোথায় কোথায় বাংলা কোথায় কোথায় বাংলা বাংলা কি তোর বাপদাদার? বাংলা কি তোর বাপদাদার? সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো। আমার ঘরে আগুন।